পবিত্র অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড হইতে পাঠ। জগদিতার্থে আত্মদান। কুমিল্লা জেলা অন্তর্গত কাশীপুর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জগদিতার্থে আত্মদানই প্রকৃত তপস্যা। প্রথমে সংকল্প করো, পরনিষ্ঠা বর্জন করিব, পরপীড়ন ত্যাগ করিব। এই সংকল্প মাত্র নিবৃত্তিমূলক। এই সংকল্পে সুস্থির হইয়া সর্বপ্রথম অন্তরের পরানিষ্ঠ বর্ধিকা বৃত্তিগুলিকে সংযত, খর্বিত ও উৎপাটিত করো। তৎপরে সংকল্প করো, জগতের হিতে অকাতরে আত্মবিসর্জন দিব, আত্মসুখের পানে তাকাইব না, নিঃসুখ প্রমত্ততায় সমোহিত হইব না, নিজেকে তিলে তিলে পলে পলে পরহিতার্থে ক্ষয়িত করিয়া মানব জন্ম গ্রহণের সার্থকতা সম্পাদন করিব। ইতি অখণ্ড সংহিতা পাঠ সমাপ্ত।
Audio Jungle.